হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে বলছিলাম, জাহিদ হাসান বলছিলাম। আপনার এই নাম্বারটা যে আপনার নোয়াখালী সদরে দেওয়া হয়েছিল আপনার গর্ভবতী ভাতা পাওয়ার জন্য, টাকা পাইছিলেন? হ্যাঁ, আপনার একবার পাননি? আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চেক করে দেখেছিলেন যে টাকাটা পাইছেন কি না? আর যাই হোক, আপনার তথ্য ভুল থাকার কারণে টাকাটা দেওয়া হয়নি। আমার তথ্যটা এখন সংশোধন করে টাকাটা প্রদান করে দেওয়া হবে। এর আগেও কল করা হয়েছিল বারবার, আপনার নাম্বারটা বন্ধ দেখায় কল আপনার হয়তো আপনার যোগাযোগ হয়নি। আমরা টাকাটা মেসেজ এখানে তথ্য সংশোধন করে দিয়ে টাকাটা পাঠিয়ে দেবো। আপনার এটা কি অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন এটা? হ্যাঁ, আপনার ফোনে আপনার এখন লাউড স্পিকার দিয়ে হাতের সামনে নেবেন, দেখবেন যে লক্ষ্য করবেন যে এখন মেসেজ যাবে। মেসেজের ভিতরে আপনার বাচ্চার অনলাইন বই নাম্বার চারটা না ছয়টা নাম্বার দেওয়া থাকবে একসঙ্গে। নাম্বার ছয়টা আপনার দেখে বলার পরে কাগজে লিখে নেবেন। আর অবশ্যই আপনার সামনের সপ্তাহে আমাদের অফিসে এসে বই নাম্বারটা জমা দিয়ে আপনার বইটা অনলাইন বইটা নতুন অথবা নিয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, ওটিপি নাম্বারটা বলুন দেখে দেখে। 5274, হ্যাঁ, 92। হ্যাঁ, আপনার তথ্যটা সঠিক হয়েছে। আমরা এখন এখান থেকে তথ্যটা সংশোধন করে দিয়েছি। আশা করা যায় 72 ঘন্টার ভিতরে টাকাটা প্রদান হয়ে যাবে। তবে নেক্সট টাইম ভবিষ্যতে কখনো কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে কল করে অবহিত করবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনার এই নাম্বারটা যে আপনার নোয়াখালী সদরে দেওয়া হয়েছিল আপনার গর্ভবতী ভাতা পাওয়ার জন্য, টাকা পাইছিলেন? হ্যাঁ, আপনার একবার পাননি? আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চেক করে দেখেছিলেন যে টাকাটা পাইছেন কি না? আর যাই হোক, আপনার তথ্য ভুল থাকার কারণে টাকাটা দেওয়া হয়নি। আমার তথ্যটা এখন সংশোধন করে টাকাটা প্রদান করে দেওয়া হবে। এর আগেও কল করা হয়েছিল বারবার, আপনার নাম্বারটা বন্ধ দেখায় কল আপনার হয়তো আপনার যোগাযোগ হয়নি। আমার টাকাটা মেসেজ এখানে তথ্য সংশোধন করে দিয়ে টাকাটা পাঠিয়ে দেবো। আপনার এটা কি অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন এটা? হ্যাঁ, আপনার ফোনে আপনার এখন লাউড স্পিকার দিয়ে হাতের সামনে নেবেন, দেখবেন যে লক্ষ্য করবেন যে এখন মেসেজ যাবে। মেসেজের ভিতরে আপনার বাচ্চার অনলাইন বই নাম্বার চারটা না ছয়টা নাম্বার দেওয়া থাকবে একসঙ্গে। নাম্বার ছয়টা আপনার দেখে বলার পরে কাগজে লিখে নেবেন। আর অবশ্যই আপনার সামনের সপ্তাহে আমাদের অফিসে এসে বই নাম্বারটা জমা দিয়ে আপনার বইটা অনলাইন বইটা নতুন অথবা নিয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, ওটিপি নাম্বারটা বলুন দেখে দেখে। 5274, হ্যাঁ, 92। হ্যাঁ, আপনার তথ্যটা সঠিক হয়েছে। আমরা এখন এখান থেকে তথ্যটা সংশোধন করে দিয়েছি। আশা করা যায় 72 ঘন্টার ভিতরে টাকাটা প্রদান হয়ে যাবে। তবে নেক্সট টাইম ভবিষ্যতে কখনো কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে কল করে অবহিত করবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।